প্রিয় দর্শক, IBTV info অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌরভ ইমাম। এই অনুষ্ঠান আমরা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ নানা বিষয়ে কথা বলে থাকি। আজ আমরা কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটি হলো আপনি যুক্তরাষ্ট্রের দুর্ঘটনায় পড়লে কি ধরনের ক্ষতিপূরণ পাবেন, কিভাবে অ্যাটর্নির সাহায্য নিতে পারেন। আর এই বিষয়ে কথা বলার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি Kim and Associates P C attorney at lawyer working partner engineer Abdul Khalek. Engineer Abdul Khalek, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ সৌরভ ইমাম সাহেব আপনাকে, অ্যান্ড ধন্যবাদ IBTV ও আইবিটিভির স্টুডিওতে বা স্টুডিওর বাইরে যেসব দর্শক শ্রোতা আছেন তাদের সবাইকে।
জি, আপনি তো আমরা জানি যে নানাভাবে রাজনৈতিক সহ নানা সংগঠন এবং বিভিন্ন সামাজিক কমিউনিটি অ্যাক্টিভিস্টের সাথে জড়িত রয়েছেন, বাট আমরা জানি যে আপনি একটি ভালো একটা কাজের সাথে জড়িত, সেটা হচ্ছে আপনি যে Kim and Associates attorney at লয়ের সাথে জড়িত রয়েছেন, ওয়ার্কিং পার্টনার, মানুষকে নানাভাবে সেবা দিচ্ছেন। কিভাবে যুক্ত হলেন, কেন যুক্ত হলেন এই প্রতিষ্ঠানের সাথে আপনি?
আসলে আমি যখন নাকি এখানে বিজনেস করতাম, আপনি জানেন জ্যাকসন হাইটের যে রুমালি বাজার গ্রোসারিটা, ওটার আমি একজন পার্টনার ছিলাম হাসান ভাইয়ের সাথে।
ওকে ওকে
করোনার সময়ে যখন করোনাটা শুরু হলো সিক্স টোয়েন্টিতে, তখনই আমরা ওই বিজনেসটা বাধ্য হলাম ক্লোজ করে দিতে। তারপরে আমি যখন চিন্তা করতেছিলাম কি করব কি করব, এর মধ্যে একজন ডাক্তার, অবশ্যই উনি এই যে যে যেগুলো বলে আপনার হচ্ছে থেরাপি, একজন থেরাপি ডক্টরের সাথে আমার খুব ভালো সম্পর্ক।
হুম,
সে আমেরিকার আর্মিদের মধ্যে একজন থেরাপিস্ট ডক্টর হিসাবে ছিল, সেক্ষেত্রে রিটায়ার্ড করেছে, করে এখন বিভিন্ন যারা অ্যাক্সিডেন্ট কেস, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় পতিত হচ্ছেন তাদের শারীরিক সেবা দেওয়ার জন্য তাদের যে থেরাপিস্ট প্রয়োজন, থেরাপির কাজটা, ওই কাজটা উনি নিজে করে থাকেন। তো ওনার সাথে আমার দীর্ঘদিন একটা সম্পর্ক ছিল। যখন আমি এদিকে একটু ব্যাকআপে পড়ে গেলাম বিজনেসটা ক্লোজ হওয়াতে, তখন সে আমাকে প্রথম অফার করলো যে ইঞ্জিনিয়ার খালেক সাহেব, আপনি তো এখানে একটা রাজনৈতিক দল অর্থাৎ BANGLADESH জাতীয় দল bnp, ওটার সভাপতির পদ পদে আছেন, তারপর আপনি BANGLADESH সোসাইটির সাথে জড়িত, বৃহত্তর কুমিল্লার প্রেসিডেন্ট ছিলেন, কুমিল্লা সমিতির প্রেসিডেন্ট ছিলেন, তারপর জামাইকা মুসলিম সেন্টারেরও আপনি লাইফ মেম্বার, পার্কচেস্টার জামে মসজিদেরও লাইফ মেম্বার।
অর্থাৎ নানা সংগঠনের সাথে জড়িত আপনি,
তো আপনি তো আপনার কমিউনিটির সাথে আপনার একটা কানেকশন আছে, তো যেহেতু ভালো কানেকশন আছে, আপনি তো একজন লয়ারের সাথে অ্যাক্সিডেন্ট ল ফার্মের যে লয়ার, লয়ারদের সাথে আপনি কাজ করতে পারেন।
ইনভলভমেন্ট আছে, ভালো সম্পর্ক।
তো আপনি যদি কাজ করতে চান তাহলে আপনাকে আমি ওইভাবে একটা সুযোগ করে দিব।
ওকে, পরে
তো আমি বললাম আমি তো আইনজীবী না। বললো যে আপনি ওয়ার্কিং পার্টনার হিসেবে কাজ করবেন, তার সাথে বাকি যা বলার আমি বলে দিব, আপনি আপনার রিটার্ন পাবেন, আপনিও বেনিফিট হবেন, সেও বেনিফিটেড হবে।
বুঝতে পেরেছি। অর্থাৎ সেই সেই থেকে আপনার পথ চলা শুরু এবং যুক্ত হলেন Kim and Associates P C attorney law.
হ্যাঁ, জি জি হ্যাঁ, ওই যে বললাম টোয়েন্টির শেষ দিক থেকে জয়েন করেছি।
এই প্রতিষ্ঠান কতদিন যাবত কমিউনিটিকে সেবা দিচ্ছে? ওরাও কি যাত্রা শুরু করছে টোয়েন্টি থেকে?
জি, এবং সবচেয়ে বড় আচ্ছা যে মজার বিষয় হলো যে মানুষ আমার যে lawyer Kim, mister Kim attorney, ওনাকে এবং আমি যে তার সাথে জড়িত আছি আমাকে বিশ্বাস করে।
Okay, very good. Attorney,
ওই বিশ্বাস করার কারণে আমার এখানে পথ চলাটা প্রায় চার বছর।
okay, that's great.
বাট এই টাইমের মধ্যে আমাদের বর্তমান ক্লায়েন্ট সংখ্যা, অ্যাক্সিডেন্ট ল ফার্মের ক্লায়েন্ট সংখ্যা ওভার ফোর হান্ড্রেড, বুঝলেননি?
বাহ, এটা আপনি অবশ্যই সাফল্য পেয়েছেন।
অন্যদের ক্ষেত্রে মানে এটা সত্যি বলতে হবে যে কল্পনাতীত।
ওকে, আপনাদের এই প্রতিষ্ঠানটার মধ্যে চারশো মানুষ গিয়েছে, আপনি বললেন ক্লায়েন্ট চারশো আছে বা আরো বাড়বে, কি জন্য যাবে? আপনাদের সাফল্যটাই নিশ্চয়ই সাফল্য অনেক পেয়েছেন আপনারা।
হ্যাঁ, এই কারণে বলতেছি যে আপনারা বলতে ওইখানে আমার পূর্বে ওইখানে একজন বাংলাদেশি ক্লায়েন্টও ছিল না।
ওকে
তো প্রথম আমি যখন জয়েন করলাম, আমি জয়েন করার কিছু যেদিন আমি প্রথম জয়েন করেছি সেদিনই কিন্তু একজন বাংলাদেশি পেয়েছি, একবার ফার্স্ট ডে।
ওকে ওকে
তো ওটা আমাকে, যদিও আমি bnp রাজনীতির সাথে জড়িত, awamileague এর একজন নেত্রী আমাকে প্রথম ক্লায়েন্টটা দিয়েছিল এবং দিয়ে বলেছিল যে আপনাকে আমি বিশ্বাস করি, আপনি যেহেতু কিম অ্যান্ড অ্যাসোসিয়েটের পক্ষে কথা বললেন বলতেছেন এবং আমি দেখেছি আপনি যে জয়েন করেছেন, সো আমি আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং শুরুটা আমি করলাম, দেখা যাক, আলহামদুলিল্লাহ।
ওকে, যাত্রাটা হচ্ছে খুবই ভালো ছিল আপনার। আচ্ছা, ওকে, অ্যাটর্নির কথা শুনলে
তো পরবর্তী যেটা সেটা হলো যে কিম অ্যান্ড অ্যাসোসিয়েটস যে ল ফার্মটা, এটা নিউ ইয়র্কের যে কয়টা বড় ল ফার্ম আছে অ্যাক্সিডেন্ট ল ফার্ম, তাদের মধ্যে অন্যতম।
ওকে,
এবং এই মিস্টার কিমের লাইসেন্স শুধু নিউ ইয়র্ক না, ওর লাইসেন্স আছে নিউ ইয়র্ক স্টেট এবং নিউ জার্সি স্টেট, দুইটা স্টেটের
দুটো স্টেটে কাজ করতে।
সেই দুইটা স্টেটের সে অ্যাটর্নি অ্যাট ল। এবং তার ব্রাঞ্চ অফিস আছে আবার দেখা গেছে যে এইখানে এই one sixty four dash zero one Northern Boulevard Flushing.
ওকে okay
তারপরে আরেকটা ব্রাঞ্চ অফিস আছে আপনি বলতেছি বাফালোতে, তারপরে আরেকটা ব্রাঞ্চ অফিস আছে তার নিউ জার্সিতে।
ওকে,
তো যেহেতু এতগুলা ব্রাঞ্চ অফিস আছে, তারপরে আবার ওয়ার্কার্স কম্পেনসেশনের জন্য ওয়ার্কার্স কম্পেনসেশন তার মাধ্যমে আরেকজন ল অ্যাটর্নি আপনার ওটা দেখাশোনা করে, বাট মেইনলি কিমে দেখে। বাট ওয়ার্কার্স কম্পেনসেশনটার জন্য লং আইল্যান্ডে আরেকটা ল ফার্ম আছে, ওই ল ওই ল ফার্মের মাধ্যমে ওয়ার্কার্স কম্পেনসেশনটা দেখাশোনা হয়, বাট টাইম টু টাইম তারা কিম আপডেট তাদের থেকে নেয়।
বাহ,
তো তার রিপুটেশন যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন যে over ninety seven point eight, বুঝলেন তো তার বর্তমান রিপুটেশনটা যদি আপনি দেখেন গুগলে সার্চ দিলে আপনি দেখতে পাবেন কিম অ্যান্ড অ্যাসোসিয়েটস পিসি, বুঝলেন তো।
বিশাল ব্যাপার। হ্যাঁ, ওকে, অনেক অনেক সুনাম রয়েছে, ওটা সাফল্যের হারটা খুবই ভালো,
তো ওই কারণে ওই যে বললাম আপনাকে যে মানুষ তো কথায় বিশ্বাস করে না, কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাস করে।
তো কিম, মিস্টার কিম এবং সবচেয়ে বড় ও একজন হিউম্যানিটেরিয়ান। কথাটা হ্যাঁ, এই কারণে বলতেছি, কিছুদিন আগে জামাইকাতে একজন ক্লায়েন্টের কাছে আমি গিয়েছিলাম।
মানবিক, মানবিক মানুষ।
আমি যা দেখলাম যে ভদ্রলোক গাড়ি দুর্ঘটনায় পড়েছেন, পড়ার পরে ওনার এই দুইটা পায়ে কেটে ফেলতে হয়েছে, এই দুইটা পা।
ও ও বিশাল।
তাহলে এখন তার দুইটা পা এভাবে ফেলে দিছে, এখন পর্যন্ত কিছু করে নাই। আপনারা রংপুরের কৃতি সন্তান আমাদের রানাভাই। তো আমি যাওয়ার পরে ওনার হসপিটালে দেখতে গিয়েছিলাম, ওনার পরিবার এবং সবাই কান্নারত অবস্থায় দেখলাম। দেখার পরে ওই কেসটা পরে আমরা নিয়েছি। তো নেওয়ার পরে কেসটা দেখা গেছে যে উইদিন থ্রি মান্থের মধ্যেই মন্ত এটার সর্বোচ্চ পলিসি ছিল যে দুইটা গাড়ি তাকে হিট করেছিল ওয়ান বাই ওয়ান, প্রতিটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের পলিসি ছিল। তো hundred thousand dollar hundred thousand dollar দুইটাই দেখা গেছে কি এই অফার পেয়ে গেছি। তো পাওয়ার পরে যেহেতু এটা সর্বোচ্চ, সর্বোচ্চটাই আমরা অফার পেলাম, তো সর্বোচ্চ দেওয়া গেছে। আমরা তাদেরকে বললাম যে আপনারা সাইন করেন। তো সাইন করার পরে যখন তাদের চেকটা আসলো, সেখানে দেখা গেল আমাদের আমার যে লয়ার মিস্টার কিম, উনি যে আমাদের নো ফল্ট কেসের যে রুল রেগুলেশন অনুযায়ী আমাদের লয়ার ওয়ান থার্ড কাটে।
হুম
ওয়ান থার্ড মানে যদি এক লক্ষ ডলার দিত না, তাহলে thirty three point three three percent উনি কাটবে, অর্থাৎ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা সে পাবে।
ওকে হুম ওকে
তো দুইটা দুই জায়গাতে এসে sixty six thousand six hundred sixty six dollar something পাওয়ার কথা।
রাইট, উনি পেয়ে যাবে।
কিন্তু আমি অনেকটুকু আশ্চর্য হলাম যে উনি বলল যে যে লোকটাকে আমি সাহায্য করার কথা এই সিচুয়েশন দেখে হয়তো আমেরিকাতে তার জন্য ওই গাড়িটাকে হিট করাতে ওইখান থেকে ইন্স্যুরেন্স এসে একটা সুবিধা পাচ্ছে, যদি নাকি এটা আমেরিকার বাইরে হইতো তাহলে তো কোনো সুবিধা পাওয়ারও কথা ছিল না।
হুম হুম একদম না,
তখন আমি আপনি আমরা যারা সিভিলিয়ান আমরা কিন্তু তাদের সাহায্য করার কথা।
একদম।
তো আমি তার কেসটা লড়েছি, তাকে এটাই আমার পক্ষ থেকে সাহায্য, আমি কোনো ফি নিলাম না, এবং সে totally not a single penny.
বাহ,
আমি তাকে স্যালিউট জানাই এবং তাকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি ওই আজকে আপনাদের মাধ্যমে।
পুরোটা দিয়ে দিচ্ছে ওখানে। অবশ্যই স্যালুট, অবশ্যই অবশ্যই।
তো এ হলো তার মানবিকতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার সামনে।
বাহ, এটা আসলে খুব আমাকে মুগ্ধ করেছে অবশ্যই।
হুম
আর আপনারা এই যে অনেকেই বলেন যে এই অ্যাটর্নির নাম শুনলেই ভাবে যে একটা ফি দিতে হয়, অনেক টাকা চিন্তা ভাবনা করে, বাট এই যে আপনারা এই যে ওয়ার্কার্স কম্পেনসেশন বা নো ফল্ট এইসব কেসের ক্ষেত্রে বা দুর্ঘটনা যে কেসগুলি লড়তে আপনারা আপনার প্রতিষ্ঠান যে কিম অ্যান্ড অ্যাসোসিয়েটস কোনো ফি নাই কিনা?
হ্যাঁ, আমেরিকার মাটিতে যে কোনো কেস আপনি করতে যাবেন আপনাকে লয়ার ফি দিতে হবে, except accident cases.
Yes,
Accident case যদি নাকি আপনার কোনো লয়ার আপনার সাথে সাইন করে, সাইন করার সময় যদি নাকি নো ফল্ট কেস হয় তাহলে লয়ারের ফি হলো থার্টি থ্রি পার্সেন্ট, অর্থাৎ one third, thirty three point thirty three অর্থাৎ অর ওয়ান থার্ড।
হুম yes,
আর যদি নাকি ওয়ার্কার্স কম্পেনসেশন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের লয়ার অনলি পনেরো পার্সেন্ট ফি চার্জ করে, বাট ওই ফিটাও আগে না, অর্থাৎ আপনার কেসটা উইন করার পরে, অর্থাৎ আপনি যদি নাকি একটা কেস উইন করেছেন তিন লক্ষ ডলার, তাহলে এক লক্ষ ডলার ফি লয়ার নিয়ে যাবে যদি আপনার নো ফল্ট কেস হয়।
ওকে,
আর যদি নাকি অন্য কেস হয় তাহলে এক লক্ষ ডলার মধ্যে পনেরো হাজার ডলার ফি আপনার লয়ার নিয়ে যাবে, বাকিটা আপনি পাবেন।
বুঝতে পেরেছি।
তো এইখানে দেখা গেছে যে আমাদের অনেকেই, আমাদের BANGLADESH এর মধ্যে অনেকে নিজেকে অ্যাটর্নি অ্যাট ল দাবি করে, দাবি করে দেখা গেছে যে উনি বলে যে আমার আমি চার মিলিয়ন ডলার, পাঁচ মিলিয়ন ডলার, দশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ আদায় করেছি, বাট সত্য না। সত্য হলো কি যে আমাদের এই বাঙালিদের কাছে যদি যান আপনারা দেখবেন যে ওরা বলে কি ইমিগ্রেশন কেস নিয়ে গিয়েছেন, he is the lawyer. আপনি অ্যাক্সিডেন্ট কেস নিয়ে গেছেন, he is the lawyer. Civil case নিয়ে গেছেন, he is the lawyer. আপনি ক্রিমিনাল কেস নিয়ে গেছেন, he is the lawyer. But America তো সহজ না, এটা BANGLADESH না, আপনি একই ব্যক্তি সবকিছু মিলিয়ে খিচুড়ি পাকিয়ে ফেলবেন না।
না,
এখানে প্রতিটা কেসের জন্য সেপারেট সেপারেট লয়ার, অর্থাৎ ইমিগ্রেশন লয়ার জাস্ট ইমিগ্রেশন করেন, এবং অ্যাক্সিডেন্ট লয়ার উনি শুধু অ্যাক্সিডেন্ট কেসে ফোকাসন দেন, ক্রিমিনাল লয়ার উনি শুধু ক্রিমিনাল লয়গুলো করেন।
প্রত্যেক রাইট, প্রত্যেকটা নিয়মের মধ্যে চলে
মনে তো আমাদের যে lawyer Kim and associate mister Kwangsu Kim, সে শুধু একটা কেসে করে, এটা হলো অ্যাক্সিডেন্ট কেস, এবং অ্যাক্সিডেন্ট কেসের মধ্যে উনি শুধু নো ফল্ট সাইডটা সরাসরি উনি দেখাশোনা করেন, আর ওই কেসের মধ্যে যেটা ওয়ার্কার্স কম্পেনসেশন, ওয়ার্কার্স কম্পেনসেশন সাইডটা দেখানোর দেখার জন্য আর ওই আছে।
ডিল করে।
অফিসে আপনারা যদি আমাদের ল অফিসে আসেন তাহলে উনি একা না, উনি হলো ওই টিমের প্রধান, বাট ওইখানে লয়ারদের সংখ্যা আমাদের টোটালি হলো forty nine attorney at law, আমাদের সবগুলো ব্রাঞ্চ মিলিয়ে আছে, আমাদের সাথে কাজ করে।
বাহ, বুঝতে পেরেছি। আচ্ছা, অনেকেই অভিযোগ করে বিভিন্ন ক্ষেত্রে, আমাদের BANGLADESH এ অনেকে অভিযোগ করে যে আমার আমি দুর্ঘটনার জন্য কেস করেছি বাট আমি ঠিকমতো ক্ষতিপূরণটা পাইনি। এক্ষেত্রে ভুলটা কার? এটা হচ্ছে যারা ভুক্তভোগী তার, নাকি অ্যাটর্নির কোনো ভুল হতে পারে? সমস্যাটা কোথায় হতে পারে এক্ষেত্রে?
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনারা যদি কিছু কিছু ক্ষেত্রে ঘটনাটা সত্য যে পায় না, আর কিছু কিছু ক্ষেত্রে ওনারা রং জায়গাতে গিয়েছে। আমি সবসময় বলি যে আপনারা দেখেন বা আমাদের দেশে যখন নাকি দুইটি লোক দুই রকম ক্রাইম করেছে, একজন কি করলো, গরু চুরি করলো, ওই গরু চুরি সে করে যে করে সে তো গরিব ঘরের ছেলে না, তো সে চুরি গরু চুরি করতে যেত না।
হুম
আর কেউ মার্ডার করলো, সে মার্ডার যে করলো দেখা গেছে যে মার্ডার করছে সে তো সন্ত্রাসী, তার কাছে বিভিন্ন চাঁদা টাদা টাকা আছে। এখন সে মার্ডার করার পরে যে সে একজন বড় লয়ার ধরেছে, আর গরু চোর সে ভালো লয়ার ধরতে পারে নাই।
ওকে,
সো দিন শেষে যখন বিচার হয়, বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে দেখা গেছে যে উপযুক্ত সাক্ষী প্রমাণের অভাবে ওই গরু চোরের সাজা হচ্ছে দশ বছর বা পাঁচ বছরের জেল।
হুম
আর ওই যে যিনি সন্ত্রাসী যে খুন করলো, সে কিন্তু তার মতো করে ডকুমেন্ট তৈরি করলো, মানুষকে ভয়ভীতি দেখিয়ে সে কাজটা উদ্ধার করলো করে, অথবা সে বড় মাপের একজন লয়ার হায়ার করলো অনেক টাকা দিয়ে, সেই লয়ারের মাধ্যমে সে কিন্তু ফাইনালি নির্দোষ প্রমাণিত হয়ে আসলো।
হুম ওকে,
এরকম বহু ঘটনা আপনার আছে। এর অর্থ আপনাকে যেটা বোঝাচ্ছি না, আপনার যেটা বোঝাচ্ছি সেটা হলো একজন বড় লয়ার হলে যদি বড় মাপের একজন লয়ারকে আপনি নেন, তাহলে সে কিন্তু আপনার পক্ষে ফাইট করে মার্ডার কেস থেকে আপনাকে বেকসুর খালাস করতে পারবে।
বাট এটা উচিত না আর কি।
আর যদি নাকি আপনি যোগ্য লোক না নেন, অযোগ্য লোক নেন, তাহলে একটা গরু চুরি করার কারণে আপনি কিন্তু পাঁচ বছর দশ বছর জেল খাটিয়ে আসবেন, আপনি মুক্তি পাবেন না। তো আমি বোঝাতে চাচ্ছি যে যদি আপনি অ্যাক্সিডেন্ট কেসে আপনার কোনো পকেট থেকে একটা টাকা দিতে হচ্ছে না, আনটিল আপনি কেস উইন করা।
অর্থাৎ আপনি বুঝাতে চাচ্ছেন আপনাদের প্রতিষ্ঠান, রাইট,
তো আপনি একজন লয়ার কাছে গেলেন, একজন লয়ারের ব্রেন একটা, একটা ব্রেন দিয়ে সে আপনার কেসটা ফাইল করলো, করার পরে দেখা গেছে তার ব্রেনে যতটুকু কুলালো সে ততটুকু দিয়ে আপনাদের ফেস করলো, ফেস করে যে টাকাটা আনলো তার ওয়ান থার্ড আপনি দিচ্ছেন।
ওকে, হুম,
কিন্তু সেটা করে না করে যদি আপনি একটা ল ফার্মে যান, একটা ল ফার্মে দেখা গেছে যে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন লয়ার অ্যাটর্নি অ্যাট ল থাকে। এতজন লয়ার অ্যাটর্নি অ্যাট ল থাকার কারণে যখন আপনার কেসটা সম্পর্কে তারা আগে ওয়াকিবহাল হয় যে আপনার কেসের মেরিট কি, অর্থাৎ এটার যে ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স পলিসিটা কি আছে। কারণ নিউ ইয়র্কের সর্বনিম্ন ইন্স্যুরেন্স পলিসি হলো twenty five thousand dollar, আর সর্বোচ্চ হলো কয়েক মিলিয়ন।
right, রাইট,
সো আপনার ইন্স্যুরেন্সের তো কোনো লিমিট নেই সর্বোচ্চ।
লিমিট নেই, লিমিট নেই,
তারা যদি দেখে যে আপনার কেসটা বড় মাপের এবং সেইখানে যদি নাকি লয়ার সিরিয়াস হয়, আইনজীবীরা আপনার পক্ষে সিরিয়াস হয়, তাহলে আপনাকে কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতিপূরণ আদায় করে দিতে পারবে।
রাইট,
তখন কি করে, ওইখানে যে লয়ার যে টিমরা আছেন ওই টিমের সবাইকে নিয়ে তারা একটা নিজেরা একটা আন্ডারগ্রাউন্ড একটা মিটিং করে ফেলে।
গ্রুপ গ্রুপ মিটিং করে
মিটিং করে এই যে সমস্যাটা কি হয়েছে এই কেসটা সবাই একে একের পর এক তাদেরকে পড়ে শোনানো হয়, পুলিশ রিপোর্টটা দান করা হয় এবং ক্লায়েন্ট কি বলেছে সেগুলা তো নোট আছে, ওই নোটগুলা দিয়েছে পক্ষে যিনি আপনার লয়ার উনি সবাইকে পড়ে শুনে, শোনার পরে সবাই থেকে মতামত নেন যে এই কেসটা কিভাবে ইদান করে মানে কিভাবে আপনার সাজাইয়ে এটাকে সাবমিট করলে, কারণ সাজা নিতে কিন্তু আপনার কেস সিক্সটি পার্সেন্ট ডান হয়ে গেছে মন তো তো কীভাবে সাজাইয়ে এটাকে সাবমিট করলে এবং পরবর্তীতে যথাযোগ্যভাবে যদি নাকি এটাকে জজের সাথে ফেস করা হয় তাহলে সর্বোচ্চ ক্ষতিপূরণ পাবে।
দেখে, এটা রিভিউ করে, বড় ক্ষতিপূরণ আদায় করে দেওয়া যায়। রাইট, হ্যাঁ
তারা কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে ওইভাবে কাজটা করে নেয়। আর আপনি যদি নাকি যেখানে গিয়েছেন ওইখানে মাত্র একজন লয়ার, সো ওনার গ্রুপ কি ওনার নিজস্ব মেধাতে যতটুকু এসেছে ততটুকুই। তো আমি এই জন্য বলবো যেহেতু আপনার পকেট থেকে টাকা দিয়ে আপনি কাউকে পে করতে হচ্ছে না, তো আপনি একজন লোকের কাছে দিলেন, যে কেসে আপনি একটা ল ফার্মকে দিলে এই যোগ্য লোকগুলো মিলে আপনাদের ফাইট করে আনতো এক মিলিয়ন ডলার, এক মিলিয়ন ডলার থেকে তিন লাখ তেত্রিশ হাজার ডলার লয়ার নিয়ে যেত, আপনি কিন্তু ছয় লক্ষ ছেষট্টি হাজার সামথিং আপনি পেতেন মনে নেই।
হ্যাঁ,
কিন্তু আপনি ওই যে লয়ার সে মাত্র এক লক্ষ ডলার সেটেল করলো, করাতে আপনি কিন্তু ওই ছেষট্টি হাজার ডলার পাইছেন আর ছয় লক্ষ ডলার পান নাই।
রাইট,
কারণ তো তাহলে আপনার পকেট থেকে তো আপনি কিছু দিলেন না, বাট ওইখানে তো আপনি কিছু দিতেন না, কিন্তু আপনার প্রাপ্তিটা কিন্তু অনেক বেশি হতো।
আপনি বেশি বেশি হইতো, বুঝতে পেরেছি। আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন, অর্থাৎ বুঝাতে চেয়েছেন যে আপনার কিম অ্যান্ড অ্যাসোসিয়েটস বিশাল প্রতিষ্ঠান, আপনাদের এখানে অনেক অ্যাটর্নি রয়েছে, নানাভাবে আপনারা যারা ভিকটিম, যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তাদেরকে আপনারা নানাভাবে সহযোগিতা করতে পারেন।
তো হুম হুম হ্যাঁ, আমরা কিন্তু শুধু অটো অ্যাক্সিডেন্ট না, আমরা যে কেসগুলো নিচ্ছি সেটা হলো আপনার অটো অ্যাক্সিডেন্ট অর্থাৎ সড়ক দুর্ঘটনা, যেটাকে আমরা গাড়ি দুর্ঘটনা বলি, তারপরে যে আপনি কনস্ট্রাকশন কাজের দুর্ঘটনা, অথবা আপনি কত কাজ করতেছেন, যেমন এই যে আমরা অনেক স্টুডিওতে পড়ে বসে আছি, ওই স্টুডিওতে দেখেছি উপর থেকে ছাদ ভাঙিয়ে আমার মাথায় পড়লো, আমরা চাই না, বাট হঠাৎ করে এটা পড়ছে, বা আপনার এখানে লাইট আছে, লাইটগুলো কোনো কারণে আমরা তো জানি না যে ফিক্স করছে সে জানে যে এটা লুজ, আমরা তো জানি না, আমি কিন্তু হাঁটতেছি, হঠাৎ করে আমার মাথায় পড়ে আমার মাথা ফেটে গেল, মনে তো আমি আহত হয়ে গেলাম, বুঝলেন তো, বা আমার হাত ভাঙলো, আমার পা ভাঙলো, অথবা আমার ব্যাক প্রবলেম হলো, আমি বা নিজে পড়ে গেলাম ফ্লোরে, পড়ার পরে আমার কোনো না কোনো শারীরিক কোনো না কোনো অংশে ক্ষতিগ্রস্ত হলো, তখন কিন্তু আমি এটাকে ওই যে ওয়ার্কার্স কম্পেনসেশন আমি কেস ফাইল করতে পারবো।
হুম, ইয়েস, হুম, বাট আমরা চাই না এটা পড়ুক। রাইট রাইট, ওকে, হুম, কেস ফাইল করতে পারি তখন।
সো আপনি ইভেন আপনি যদি নাকি রাস্তা দিয়ে হাঁটতেছেন, সে রাস্তার মধ্যে আপনি পড়ে হাত পা ভেঙে ফেলছেন, তখন আপনাকে দেখতে হবে যে রাস্তাটা ভাঙা ছিল কিনা।
ওকে
যদি রাস্তাটা ভাঙা থাকে তাহলে আপনি কিন্তু ওই যে সিটির বিরুদ্ধে আপনি ক্লেম করতে পারবেন, কারণ রাস্তা ফিক্স থাকলে, ভালো থাকলে আপনি কিন্তু এখানে উষ্টা গিয়ে পড়তেন না আর হাত হাত পা ভাঙতেন না।
ওকে,
অথবা কোথাও দেখা যাচ্ছে আপনি ম্যানুয়ালে পড়ে গেছে, ম্যানুয়ালে ডাক্তারটা ওপেন ছিল, সেজন্য তখন আপনি কিন্তু ওইখানেও পড়ে আপনি হাত পা ভেঙে গেছেন বা আপনি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি কিন্তু মামলা করতে পারবেন, আপনার রাইটস আছে।
হুম, রাইট,
আর সর্বোপরি যে কথাটা আমি বলবো সেটা হলো, আমাদের অনেকেই অনেকেই দেখা গেছে যে বর্ডার দিয়ে আমেরিকার ভিতরে ঢুকেছে, তাদের আপনার ডকুমেন্টেড পেপার নেই, তো তারা মনে করে যে এরকম তারা দুর্ঘটনায় পতিত হয়েছে, হয়তো দেখা গেছে যে কত ক্যাশে কাজ করতেছে যেহেতু তার পেপার নেই, অথবা দেখা গেছে যে সে নিজে রাস্তায় হাঁটতেছিল অথবা বাইক দিয়ে চলতেছিল, এর মধ্যে হঠাৎ করে দুর্ভাগ্য তার, সে তো নিজে ইচ্ছে কিন্তু তাই পড়ে নেই, বাট ভাগ্য তাকে ফেলে দিয়েছে।
হুম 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 হুম, অ্যাক্সিডেন্ট করেছে যে কোনো ভাবে,
তো সে তখন চিন্তা করে যে আমি যদি এখন পুলিশ কল দিই তাহলে আমি যেহেতু আনডকুমেন্টেড, পুলিশ তো আমার ধরে নিয়ে যাবে, ইমিগ্রেশন আমার ডিপোর্টেশন করে দিবে, এই সেই। না, আসলে একটা আতঙ্কে থাকে।
একটা আতঙ্ক থাকে আর কি।
বাট এটা আপনাদের অবয় দিয়ে বলতেছি যে আপনি যদি অ্যাক্সিডেন্টে পড়েন, অর্থাৎ দুর্ঘটনায় পতিত হন, যে কোনো ধরনের দুর্ঘটনায় পতিত হন, আপনি অবশ্য অবশ্যই নাইন ওয়ান কল দিয়ে পুলিশকে ইনফর্ম করবেন, পুলিশ আপনার এখানে আসবে, পুলিশ আপনার ব্যক্তিগত তথ্য নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ নেই। জাস্ট আপনি ওইখানে যেভাবে সমস্যায় পড়েছেন ওই সমস্যা আপনি তার কাছে ব্যাখ্যা করবেন, আপনি আপনার নাম বলবেন, আপনার কাছে যদি নাকি কোনো আইডি টাইডি থাকে that's okay, না থাকলেও আপনি আপনার নাম, আপনার ফোন নাম্বার আপনি এখানে এন্ট্রি করবেন, পুলিশ আপনার পক্ষে রিপোর্ট নিতে বাধ্য, সে আপনাকে অ্যারেস্ট করার জন্য কোনো কিছু করতে পারবে না, এটা তাদের আওতাভুক্ত নয়।
ওকে ওকে
এবং পরবর্তীতে আপনার এই কেসটা আপনি যখন লয়ারকে দিবেন, লয়ার কিন্তু আপনার এই কেসটাকে আপনার পক্ষে ফাইট করে সর্বোচ্চ যে ক্ষতিপূরণ সেই ক্ষতিপূরণ আদায় করে আপনার অংশ আপনাকে দিয়ে দিবে, আর লয়ার তার অংশ সে নিয়ে নেবে।
ওকে,
এবং সেক্ষেত্রে যদি নাকি যিনি ভিক্টিমাইজ উনি যদি নাকি পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত হন, অর্থাৎ তার হাত ভেঙে গেছে পার্মানেন্টলি, পা ভেঙে গেছে পার্মানেন্টলি, ওইরকম কিছুতে যদি এরকম পড়ে যান, তাহলে দুর্ঘটনার কারণে ওনার যদি ইমিগ্রেশনেরও কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে উনি ইমিগ্রেশনের কাছে করুণা ভিক্ষা চেয়েও আপনার কিছু সুযোগ সুবিধা নিতে পারবেন।
বুঝতে পেরেছি। অর্থাৎ হচ্ছে আপনি যেই হন না যুক্তরাষ্ট্রের মাটিতে, আপনার যেহেতু আপনার নিউ ইয়র্কে কাজ করছেন সেটাই বলি, নিউ ইয়র্ক বা নিউ জার্সিতে আপনি যদি কোনো দুর্ঘটনায় পতিত হন, সেক্ষেত্রে আপনি কোনোভাবে হেজিটেট না ফিল করে আপনি অবশ্যই আপনার অ্যাটর্নি প্রথমে পুলিশ কল দিতে হবে এবং পরবর্তীতে আপনার এই কম্পেনসেশনের জন্য আপনি অবশ্যই অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন, রাইট?
জি
ওকে, তো আমি আমরা অনুষ্ঠান একদম শেষ পর আমরা গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য পেয়েছি, আপনি নিজে থেকে অনেক কিছু আমাদের ব্যাখ্যা করেছেন। আমার বিশ্বাস যারা এই আমরা চাই না, কোনো মানুষ কখনো চাইবে না যে দুর্ঘটনা পড়ুক, বাট দুর্ঘটনাটা ন্যাচারাল যেটা হয়ে যায় সৃষ্টিকর্তার মাধ্যমে যে কোনোভাবে আপনি দুর্ঘটনায় পড়লেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ভবিষ্যৎ ভবিষ্যতের জন্য ক্ষতিপূরণের জন্য অবশ্যই একজন ভালো অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন। এবং এই আপনার যেটা কনক্লুশন আমরা এটা আসতে পারি। আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে অনুষ্ঠান শেষ করার আগে কিছু বলবেন কিনা ডিটেলস আরও একটু?
হ্যাঁ, আমি জাস্ট এটুকু বলবো যে বড় বড় বিজ্ঞাপন দেখে বড় বড় কথা শুনে আপনি অ্যাটর্নি চয়েস করবেন না। কারণ আমি গত পরশু দিন অর্থাৎ লাস্ট ফ্রাইডে একটা কেস পেয়েছি। আমাদের এক সিলেটি ভাই আমার কাছে আসলো, এসে বললো, ভাই আমি তো অমুক ভাইকে এই কেসটা দিয়েছি, আর এখন যদি চিঠি এসেছে আমার লং আইল্যান্ড থেকে অমুক অ্যাটর্নি অ্যাট ল ভদ্রলোকের মাধ্যমে।
হুম,
তো ওইখানে তো আমার যে বাঙালি ভাই যিনি যিনি নিজকে অ্যাটর্নি অ্যাট ল বলে দাবি করেন, ওনার নাম দাম তো কত দিন পেলাম না মনে।
ওকে,
তো আমি তখন বললাম যে ভাই আপনি যার কাছে গিয়েছেন ময়ন্ত, উনি তো ইমিগ্রেশন লয়ার, তো উনি আপনার অ্যাক্সিডেন্ট কেসের সেটেলমেন্ট করবে কিভাবে? সো উনি আপনার জন্য ওই যে ওই যেখানে আপনার থেকে চিঠিটা চিঠিটা এসেছে ওনার সাথে একটা কমিশন পর্যন্ত ডিল করে নিয়েছে, ওই কমিশন আপনার টাকা থেকে সেও কমিশন খাবে, আর লয়ার তো তার পার্সেন্টেজ সেও নিবে। সো এরকম ভুলটা আপনারা করবেন কেন? এই ভুলটা আপনারা কখনো করবেন না। না করে আপনারা আগে যাচাই বাছাই করে দেখবেন যে অ্যাটর্নি অ্যাট ল অনেকে আছেন, কারণ ইমিগ্রেশন লয়ারও অ্যাটর্নি অ্যাট ল, তারপরে ক্রিমিনাল লয়ার সেও নিচে লেখে attorney at law, civil lawyer উনিও লেখেন অ্যাটর্নি অ্যাট ল, এবং অ্যাক্সিডেন্ট লয়ার উনিও না আমার নিচে লেখেন অ্যাটর্নি অ্যাট ল।
ইয়েস,
বাট আপনাকে জানতে হবে যে এই যে অ্যাটর্নি অ্যাট ল লিখেছেন উনি আসলে কোন কাজটা করেন রিয়েলি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
যদি নাকি সে অবশ্যই অবশ্যই অ্যাক্সিডেন্ট সাইডটা হ্যান্ডেল করে, আপনি তার কাছে যাবেন। আর স্পেসিফিক আমি বলবো যে আপনি আসলে ইন্ডিভিজুয়াল কোনো লয়ার কাছে আপনারা চেয়েন না, আপনি একটা ল ফার্মে যান। ল ফার্মে গেলে সেখানে অনেকগুলো লয়ার থাকে, আপনি আপনার সর্বোচ্চ, যেহেতু আপনার এখানে নিজের পকেট থেকে একটা সিঙ্গেল পয়সা দিয়ে কেস শুরু করতে হয় না, সেহেতু আপনি ছোটোখাটো লয়ার নেবেন কেন? আপনি একটা বড় ল ফার্মে খুঁজে বের করেন এবং আপনি অনলাইনে চার্জ করলে এদের মধ্যে যদি আপনার চয়েসে আপনি অনলাইনে খোঁজার পরে যদি নাকি আপনার চয়েসের মধ্যে আমাদের কিম অ্যান্ড অ্যাসোসিয়েট পিসি এই ল ফার্মের নামটা যদি আপনি দেখতে পান, আপনি দেখেন, এবং আমাদের যদি যে রেটটা আছে উইনিং রেট, সেই রেটটা দেখে যদি আপনি মনে করেন যে অন্য যে কোনো ল ফার্মের সাথে কম্পেয়ার করলে we are the best, আমাদের ল ফার্মটা সর্বোচ্চ সর্বোচ্চ আছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি অন্য কোথাও হেজিটেট না করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের সাথে আসবেন।
সাফল্যের হারটা
আমরা আপনাকে সেই ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার জন্য আমাদের অফিসে আমাদের অ্যাডভোকেট রেদওয়ানা সেতু আছে, যিনি ঢাকা জজ কোর্টের লয়ার ছিলেন বা এখনও আছেন।
ওকে,
তারপরে আমাদের ওই অফিসে আরেকজন ভদ্রমহিলা আছেন আফরোজা, উনি আমাদের ওই অফিসে কাজ করেন।
হুম,
তারপরে আমাদের এখানে আরো আর একজন আছে, ওনার নাম হলো মাসুদা রুমা, সেও আপনাদেরকে সহযোগিতা দিতে পারবে। তো আপনারা এদিক সেদিক চিন্তা ভাবনা না করে আপনারা প্রথমে আমাদের অফিসে আসুন, এসে আমাদের লয়ারের সাথে আপনি ডিসকাস করেন। সব কিছু ডিসকাস করার পরে আপনি রাইট ওয়ে আমাদের সাথে সাইন করতে হবে এটা না। এরপরে আপনি আরও যে যে জায়গাতে যাচাই বাছাই করার দরকার আপনি যাচাই বাছাই করে দেখুন। দেখার পরে যদি দেখেন যে আমাদের থেকে আপনি যে সাজেশন পেয়েছেন that's the best আপনার জন্য, আপনার এই মামলার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে কেসটা দিবেন।
জি জি অনেক জি
ধন্যবাদ আপনাদের সবাইকে। আর ধন্যবাদ আসলে আপনাদের আইটিভির মাধ্যমে যেসব দর্শক শ্রোতারা শুনতেছেন এবং আপনি যে আমাকে এখানে ডেকেছেন আপনাকে, প্লাস আপনার সে আইবিটিভির সাথে যারা জড়িত আছেন সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দকে আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, আপনি অনেক তথ্য দিয়েছেন। আমার বিশ্বাস যারা শুনবে তারা অবশ্যই এই নিয়মগুলো মেনে যোগাযোগ করবে প্রয়োজনীয় সংশ্লিষ্ট অ্যাটর্নির সাথে। দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আইবি টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।